স্বপ্নের গাংচিল স্নিগ্ধ সকালে ডানা মেলে উড়ে যায় দিগন্তে, থমকে দাঁড়ায় চোখের সীমানায় এক ক্লান্ত দুপুরে একান্তে, শুধু তারই অপেক্ষায়। চারপাশে খাঁখা রোদ নিশ্চুপ অরণ্যের আঙিনায়, নীল আকাশে গোটাকতক সাদা বক উড়ে যায় রাত ভাগাভাগি করে এক সান্ধ্য কবিতায়। কবিতায় কবি কোনো দিন মিথ্যে বলে না, চাইলেও পারে না, শুধু উত্তর খোঁজে নিরন্তর, যা এখন অমীমাংসিত কলমের আঁচড়ে অবিরত। যতদূর জানি কালো শিশু সাদা দুধ পান করে, এর কোনো জবাব পাইনি। মন খারাপ তাদেরও হয়, এইটুকু মানি।